600 টাকার দাম বাড়ালো জিও এয়ারটেল, 100 টাকা কমালো BSNL। টেলিকম বাজারে হইচই, ফের চমক দিল BSNL। জিও এয়ারটেল এবং ভিআই দাম বাড়ালেও রিচার্জ প্ল্যানের ট্যারিফ অপরিবর্তিত রেখেছে BSNL। কোনো প্ল্যানেরই দাম বাড়েনি। তবে এই দিন এক ধাপ এগিয়ে ব্রডব্যান্ড প্ল্যানের দাম কমিয়ে দিল সংস্থা। সস্তায় হাই স্পিড ইন্টারনেট দেওয়ার দাবি করেছে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড। এক লাফে 600 টাকা পর্যন্ত দাম বাড়িয়েছে জিও এয়ারটেল এবং ভোডাফোন। তিন বেসরকারি টেলিকম সংস্থার এই দাম বৃদ্ধির সিদ্ধান্ত নিয়ে সমালোচনার ঝড় উঠেছে দেশজুড়ে। অন্যদিকে রাষ্ট্রায়ত্ত টেলিকম অপারেটর BSNL তাদের রিচার্জ প্ল্যানের দাম অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। শুধু তাই, BSNL এবং জিও এয়ারটেলের 28 দিনের প্ল্যানের দামের তফাৎ দেখলে অবাক হয়ে যাবেন আপনিও। টেলিকম বাজারে ফের হইচই ফেলে দিল BSNL। এবার প্ল্যানের দাম কমানোর সিদ্ধান্ত নিল সংস্থা। এই দিন ফাইবার বেসিক ব্রডব্যান্ড প্ল্যানটির দাম 100 টাকা কমানো ঘোষণা করেছে টেলিকম অপারেটর। সংস্থা জানিয়েছে, সীমিত সময়ের জন্য এই অফারের লাভ তুলতে পারেন গ্রাহকেরা। পাশাপাশি এই প্ল্যানের মাধ্যমে হাই স্পিড ইন্টারনেট দেওয়ার দাবি করেছে BSNL। 600 টাকার দাম বাড়ালো জিও এয়ারটেল, 100 টাকা কমালো BSNL। টেলিকম বাজারে হইচই, ফের চমক দিল BSNL। জিও এয়ারটেল এবং ভিআই দাম বাড়ালেও রিচার্জ প্ল্যানের ট্যারিফ অপরিবর্তিত রেখেছে BSNL। কোনো প্ল্যানেরই দাম বাড়েনি। তবে এই দিন এক ধাপ এগিয়ে ব্রডব্যান্ড প্ল্যানের দাম কমিয়ে দিল সংস্থা। সস্তায় হাই স্পিড ইন্টারনেট দেওয়ার দাবি করেছে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড। এক লাফে 600 টাকা পর্যন্ত দাম বাড়িয়েছে জিও এয়ারটেল এবং ভোডাফোন। তিন বেসরকারি টেলিকম সংস্থার এই দাম বৃদ্ধির সিদ্ধান্ত নিয়ে সমালোচনার ঝড় উঠেছে দেশজুড়ে। অন্যদিকে রাষ্ট্রায়ত্ত টেলিকম অপারেটর BSNL তাদের রিচার্জ প্ল্যানের দাম অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। শুধু তাই, BSNL এবং জিও এয়ারটেলের 28 দিনের প্ল্যানের দামের তফাৎ দেখলে অবাক হয়ে যাবেন আপনিও। টেলিকম বাজারে ফের হইচই ফেলে দিল BSNL। এবার প্ল্যানের দাম কমানোর সিদ্ধান্ত নিল সংস্থা। এই দিন ফাইবার বেসিক ব্রডব্যান্ড প্ল্যানটির দাম 100 টাকা কমানো ঘোষণা করেছে টেলিকম অপারেটর। সংস্থা জানিয়েছে, সীমিত সময়ের জন্য এই অফারের লাভ তুলতে পারেন গ্রাহকেরা। পাশাপাশি এই প্ল্যানের মাধ্যমে হাই স্পিড ইন্টারনেট দেওয়ার দাবি করেছে BSNL। 600 টাকার দাম বাড়ালো জিও এয়ারটেল, 100 টাকা কমালো BSNL। টেলিকম বাজারে হইচই, ফের চমক দিল BSNL। জিও এয়ারটেল এবং ভিআই দাম বাড়ালেও রিচার্জ প্ল্যানের ট্যারিফ অপরিবর্তিত রেখেছে BSNL। কোনো প্ল্যানেরই দাম বাড়েনি। তবে এই দিন এক ধাপ এগিয়ে ব্রডব্যান্ড প্ল্যানের দাম কমিয়ে দিল সংস্থা। সস্তায় হাই স্পিড ইন্টারনেট দেওয়ার দাবি করেছে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড। এক লাফে 600 টাকা পর্যন্ত দাম বাড়িয়েছে জিও এয়ারটেল এবং ভোডাফোন। তিন বেসরকারি টেলিকম সংস্থার এই দাম বৃদ্ধির সিদ্ধান্ত নিয়ে সমালোচনার ঝড় উঠেছে দেশজুড়ে।
অন্যদিকে রাষ্ট্রায়ত্ত টেলিকম অপারেটর BSNL তাদের রিচার্জ প্ল্যানের দাম অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। শুধু তাই, BSNL এবং জিও এয়ারটেলের 28 দিনের প্ল্যানের দামের তফাৎ দেখলে অবাক হয়ে যাবেন আপনিও। টেলিকম বাজারে ফের হইচই ফেলে দিল BSNL। এবার প্ল্যানের দাম কমানোর সিদ্ধান্ত নিল সংস্থা। এই দিন ফাইবার বেসিক ব্রডব্যান্ড প্ল্যানটির দাম 100 টাকা কমানো ঘোষণা করেছে টেলিকম অপারেটর। সংস্থা জানিয়েছে, সীমিত সময়ের জন্য এই অফারের লাভ তুলতে পারেন গ্রাহকেরা। পাশাপাশি এই প্ল্যানের মাধ্যমে হাই স্পিড ইন্টারনেট দেওয়ার দাবি করেছে BSNL।